নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন West Bengal police recruitment বোর্ডের official website. West Bengal police recruitment বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যারা ওবিসি সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের জন্য এই নোটিশটি। 2023 সালে যারা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য এই নোটিশটি। অর্থাৎ কোর্টের যে রায় ছিল সেই রায় আপাতত ওবিসি সংক্রান্ত সমস্যা মিটে গিয়েছে বললেই চলে, তাই এই নোটিশটি তাদের জন্য। ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমি এই নোটিশের মাধ্যমে ক্যাটাগরি বি বা category A more than backward classes details আমি যে সাবকাস্ট 140 লিস্ট আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি লিস্টটা খুলে নিয়েছি, যেখানে টোটাল 140 যে ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে more than backward classes A এবং ব্যাকওয়ার্ড ক্লাসেস বি 27শে মে 2025 তারিখে যে ডেট ছিল, এখানে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি দেওয়া আছে। যারা যে ক্যাটাগরির মধ্যে পড়েন অবশ্যই এই লিস্টটা ফলো করবেন এবং এই লিস্টটা আমি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তাহলে আপনারা সরাসরি এই লিস্টের মধ্যে দেখতে পারবেন। এবার ডেটটা কী দিয়েছে দেখি। নোটিশ এখানে লেখা আছে, candidate who appear in the preliminary examination CW recruitment of the police sub inspector and sub inspectress unarmed branch and sub inspector arm branch sir এবং ব্যাকওয়ার্ড ক্লাসেস, এখানে আপডেট আপনারা করতে পারবেন। টোটাল 7 দিন টাইম দিয়েছে, যেখানে 2/8/2025 থেকে 9/8/2025 পর্যন্ত আপনারা ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। For any other change of caste category other than more backward classes A, backward category B, prayer must be submitted along with proper document for 1/8 থেকে 8/8/2025-এর মধ্যে আপনারা ডকুমেন্ট ওখানে সাবমিট করতে পারবেন। যেখানে টোটাল 140টা ক্যাটাগরির কথা এখানে বলা হয়েছে। আর রেজাল্ট তোমাদের এখানে যে প্রকাশিত হবে সেই রেজাল্ট যে কোর্টের যে ফাইনাল জাজমেন্ট আছে সেই ফাইনাল জাজমেন্টের পরে রেজাল্ট এখানে প্রকাশিত হবে। তো বন্ধুরা, আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে বলে দিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.